নমস্কার বন্ধুরা, আজ বানাবো আমরা green gobi 65। শীতকালে ফুলকপির তো অভাব নেই, বাজারে যেদিকেই তাকাবেন সেদিকেই ফুলকপি। তাই খুব অল্প উপকরণ দিয়েই আমরা তৈরি করে নেব এই বিকেলের জলখাবারটি। প্রথমেই ফুলকপির ফুলগুলোকে এভাবে আমরা খুলে নেব। যেগুলো খুব বড় সেগুলোকে একটু চাকু দিয়ে মাঝারি আকারের কেটে নেব। এরপর একটা বড় বাটিতে একদম গরম জল, তার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লবণ। লবণটা গুলে আসলেই তার মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। এবার ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে 15 মিনিটের জন্য রেখে দেবো। green gobi 65 বানানোর জন্য আমাদের বানাতে হবে একটা গ্রিন চাটনি। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেব আমরা 100 গ্রাম পুদিনা পাতা, 75 গ্রাম মতন ধনে পাতা, তার সঙ্গে দিয়ে দেবো আমরা 1 চামচ জিরে, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 3 ইঞ্চ মতন আদা। সামান্য জল দিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে গরম জলে ভিজিয়ে রাখা ফুলকপিগুলোকে জল ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। এবার একটা মিক্সিং বাউলে দিয়ে দেবো আমাদের গ্রিন চাটনিটা। তার মধ্যে একে একে দিয়ে দেবো আমরা 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার। সঙ্গে দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার চামচ গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চাট মশলা। শেষে দিয়ে দেবো বিট লবণ। ভালো করে এই ম্যারিনেটটাকে মিক্স করতে হবে, কোনো দলা যেন না থাকে। খুব স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে ফুলকপির ফুলগুলোকে। একদম হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে, ফুলকপি যেন ভেঙে না যায় আর মশলাটা যেন ফুলকপির গায়ে একদম খুব সুন্দরভাবে মাখিয়ে যায়।
কড়াইতে তেল গরম হয়ে গেছে। ফুলকপিগুলোকে একে একে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। ফুলকপিগুলো ডিপ ফ্রাই হবে। চারিদিক উল্টে পাল্টে আমরা ভালো করে ডিপ ফ্রাই করে নেব। সমানভাবে যেন সব দিক ভাজা হয় এটা খেয়াল রাখতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে আমরা তেল থেকে ফুলকপিগুলোকে নামিয়ে নেব। ওপর থেকে সামান্য বিট লবণ ছড়িয়ে নিতে হবে। এই শীতকালে গরম গরম green gobi 65 রান্নাটা কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে একটা লাইক করে দেবেন।